জুলাই যে জাতীয় ঐক্য গড়ে উঠেছিল সেই ঐক্যের যারা স্টেক হোল্ডার যারা শক্তি তারা প্রত্যেকেই এই খুনি এই ফেসিস্ট এই হাসিনাকে রুখে দিতে আবারও রাগের অলিগুলিতে তার প্রতিরোধ গড়ে তুলবে আগামী তেরো তারিখ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকা শহরে ছাত্র দল তাদের প্রতিরোধ করার জন্য সকাল থেকে রাজ পর্যন্ত রাজপথ অবস্থান কুখ্যাত খুনি কুখ্যাত স্বৈরাচার আওয়ামী লীগের বাংলাদেশের অগ্রগতিকে রুখে দিতে তার আগামী তেরো তারিখ সারা বাংলাদেশে সহ ঢাকা সহ তারা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে এই লকডাউনের প্রতিবাদে এবং এই লকডাউনকে প্রতিরোধ করতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সহ এদেশের গণতান্ত্রিক আপমর শক্তি আজকে রাজপথে নেমে এসেছে আমরা বলতে চাই তাদের যেসব চল ছাত্রতরী ছাত্রীরা যাদেরই সব পাইতারা শুরু করছে বাংলাদেশের জনগণ নিয়ে বাংলাদেশের ছাত্র তরতা জুলাইয়ের রক্তগয় অধ্যায়ের মাধ্যমে তাদেরকে যেভাবে পতন ঘটেছে আমরা বড় বড় আসন্ন 13 তারিখ সারা ঢাকা শহরে অলিখিত গলিতে দদ্রূপ জুলাই যে জাতীয় ঐক্য গড়ে উঠেছিল সেই ঐক্যের যারা স্টেক হোল্ডার যারা শক্তি তারা প্রত্যেকই এই এই হাসিনাকে রুখে দিতে আবার ঢাকার অলিগুলিতে তার প্রতিরোধ করে তুলবে সাথেও বন্ধুরা আজকে আমরা দেখতে পেয়েছি তারা ঢাকা শহর সহ বিভিন্ন জায়গায় তারা অগ্নি সন্ত্রাস শুরু করেছে তারা মানুষের জীবন এবং যানমাল নিয়ে আবারও চিনি খেলছে আমরা বিগত সময় দেখেছি যখন আমরা গণতান্ত্রিক শক্তি যখন আন্দোলন সংগ্রাম করেছিলাম তখন ঠিক তারাই এই অগ্নি সন্ত্রাস করে বিভিন্ন এজেন্ট এজেন্টের মাধ্যমে সেই দায় গণতান্ত্রিক শক্তি তথা জাতীয় দল জাতীয় ছাত্র দল তাদের উপর চাপিয়ে দিচ্ছে কিন্তু আজকে আমরা কি দেখতে পেয়েছি দেশের জনগণ দেখতে পা তারা বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ করাচ্ছে তারা বিভিন্ন জায়গায় বাসে বাসে অগ্নিসংযোগ করে মানুষের যে স্বাভাবিক জীবনযাত্রা তাকে স্তব্ধ করে দিতে চায় এ দেশের অগ্রগতিকে স্তব্ধ করে দিতে চায় এ দেশের অর্থনৈতিক তারা স্থবির করে দিতে চায় কিন্তু আমরা বলতে চাই এ দেশের জনগণ তাদের এই চূড়াগুপ্তা হামলায় বিধ সন্ত্রস্ত হয়ে ঘরে বসে থাকবে না তাদের স্বাভাবিক জীবন যাত্রা নির্বাহ করার জন্য দলে দলে তারা রাজপথে নেমে আসবে এবং এই আমূলকে তারা প্রতিহত করবে ঠিক সतीशনভাই আমরা তো মাই ভলি না চাই সतीशনভাই আমরা তো চাই আগামী তোর তারিখ নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় সারা ঢাকা শহরে ছাত্রদল আমাদের প্রতিরোধ করার জন্য সকল থেকে রাজপথ পর্যন্ত রাজপথ অবস্থান দৃঢ়ভাবে রাখবে এবং তাদেরকে প্রতিহত করে তারপর তারা ঘরে ফিরে যাবে বাংলাদেশে বর্ধিত ফেসিস্ট শেখ যারা তাদের কিরণক যারা তাদের দোষর আছে এবং যারা তাদের প্রভু রয়েছে দিল্লিতে তাদের যারা প্রভু রয়েছে তাদের ইশারা ইঙ্গিতে তারা বাংলাদেশের মানুষের অগ্রগতি বাংলাদেশের মানুষের জীবন নেতা চিনি মেলে খেলতে চায় কিন্তু আমরা বলতে চাই আমরা জাতীয়তাবাদী শক্তি এবং দেশপ্রেমিক শক্তি তাদের সকল চক্রান্ত রুখে দিয়ে বাংলাদেশের সমৃদ্ধি এবং উন্নতির জন্য দেশটা একজন তারেক রহমান যে দফা দিয়েছেন তার আলোকে আগামী ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন আসন্ন সেই নির্বাচনে এদেশের জনগণ দানের শেষে ভোট দিয়ে এই বাংলাদেশের অগ্রগতি এবং সমৃদ্ধির জন্য চূড়ান্তভাবে আন্দোলন